মদ্যপ অবস্থায় স্কুলে ঢুকে অভব্য আচরণ এবং সে অভিযোগের তীর কিন্তু খোদ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। যে ঘটনা সামনে আসছে তাতে মদ্যপ অবস্থায় স্কুলে ঢুকে অভব্য আচরণ শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, অভিযোগের তীর পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে একটি ভিডিও। নদিয়ার পলাশিপাড়ার বার্নিয়াস হাই স্কুলের ঘটনা। শুক্রবার মদ্যপ অবস্থায় স্কুলে ঢুকে পড়েন ওই পঞ্চায়েত প্রধান। অভিযোগ, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে অভব্য আচরণ করেন তিনি। পলাশিপাড়ায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে স্কুল কর্তৃপক্ষ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন,
দেখো, পলাশিপাড়া বার্নিয়া হাই স্কুল, যেটা অভিযোগ যে গত শুক্রবার দিন ওই বার্নিয়া স্কুলে পঞ্চায়েতের যিনি বার্নিয়ার যে পঞ্চায়েত প্রধান রয়েছেন তরুণ ঘোষ, তিনি মদ্যপ অবস্থায় অভব্য আচরণ করেন এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। মূলত যেটা জানা যাচ্ছে একটা সূত্র থেকে যে ওই পঞ্চায়েত প্রধান যে ওই স্কুলে পঠন পাঠন ঠিক মতো হয় না, শিক্ষক শিক্ষিকারা সময়মতো আসে না, সেটা এই প্রতিবাদ করতে তিনি গেছিলেন কিন্তু মদ্যপ অবস্থায়, এবং এরপরে লোকজন এসে তাকে সরিয়ে নিয়ে যায়। কিন্তু এই বিষয়টি ছাত্রছাত্রীরা যথেষ্টই ক্ষোভ দেখান এবং গতকাল স্কুলে একেবারে ছাত্রছাত্রীদের যে একাংশ সেখানে তার যে রাস্তা রয়েছে স্কুলের সামনে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে বসে বিক্ষোভ আন্দোলন করতে থাকেন এবং এরপরে পুলিশ এসে তাদেরকে বুঝিয়ে পরিস্থিতি সামাল দেয়। যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি যে তরুণ ঘোষ এসেছিলেন কিন্তু এই বিষয়টি তারা মিটিয়ে নেবেন এবং এটা অনভিপ্রেত, এটা ঘটনা ঘটা উচিত ছিল না। তবে এর বেশি কিছু স্কুল কর্তৃপক্ষ বলতে চাননি। পাশাপাশি এই ঘটনার পর আমরা বারবার যোগাযোগ করার চেষ্টা করেছিলাম ওই পঞ্চায়েত প্রধানের সঙ্গে, কিন্তু কোনোভাবেই পঞ্চায়েত প্রধান যোগাযোগ তার সঙ্গে করা যায়নি এবং ইতিমধ্যেই বিষয়টি নিয়ে একটা শোরগোল পড়ে গিয়েছে। কারণ একেবারেই সোশ্যাল সাইটে দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হয়েছে ভিডিও, সেখানে কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার যে তার একটা অভব্য আচরণ, স্কুল শিক্ষক শিক্ষিকাদের মধ্যে গালিগালাজ করা এবং সেটাই ভাইরাল হয়েছে। সেই নিয়ে কিন্তু
সুমন, ঘটনায় পুলিশের কি পদক্ষেপ?
দেখো, এই মুহূর্তে পুলিশ যেটা হচ্ছে যে স্কুল কর্তৃপক্ষ থেকে অভিযোগ জানানো হলে অবশ্যই পুলিশ সে ব্যবস্থা নেবেন, কিন্তু যেটা শিক্ষকের দাবি যে তারা বিষয়টি পরিচালনা সমিতিকে জানানো হয়েছে, পরিচালনা সমিতি বিষয়টি আলোচনার মাধ্যমে মিটমাট করা হবে। তবে এর বেশি কিছু শিক্ষক বলতে চাননি।
আচ্ছা, একেবারে, অর্থাৎ ঘটনা সম্পর্কে পরিচালন সমিতিকে জানানো হয়েছে এবং পরবর্তীতে পরিচালন সমিতি সিদ্ধান্ত নেবেন যে ঘটনা সম্পর্কে তারা কি করবেন। যদিও পঞ্চায়েত প্রধানের সঙ্গে যেটা আমাদের প্রতিনিধি সুমন মজুমদার তুলে ধরলেন যে যোগাযোগ করা হলেও তিনি এই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া দেননি আপাতত। ধন্যবাদ তোমাকে সুমন। ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক তিনি কি জানাচ্ছেন শোনাবো।
ঘটনার পুনরাবৃত্তি আমি আর নতুন করে বলবো না, আমি একটি কথা বলবো, যে ঘটনাটা এখানে ঘটেছে এটা একটা অ্যাক্সিডেন্টাল কেস, আমি আর মনে করতে চাই না। এই বিষয়ে আমি কেন বলবো না, কারণ যা শুনেছেন হয়তো তিনি এসেছিলেন, কিন্তু তার সঙ্গে এইটুকুনও বলবো যে তিনি কিভাবে এসেছিলেন না এসেছিলেন আমি তো কিছু তাকে সেভাবে দেখতে যাইনি, কিন্তু যে ঘটনাটা ঘটেছে আমার মনে হচ্ছে আমাদের খুবই লজ্জা লেগেছে এবং আমরা খুব কষ্ট পেয়েছি। এবং তার সঙ্গে বলবো যে এরকম ঘটনার পুনরাবৃত্তি আশা করব এই এলাকার সচেতন মানুষ যারা রয়েছেন তারা আর কোনোদিন এটা ঘটবে না, এই আশায় আমরা স্কুলে পড়াতে আসি।
পঞ্চায়েত প্রধানের এই ধরনের আচরণে যথেষ্ট আতঙ্কিত পড়ুয়ারা, তারা কি জানাচ্ছেন, তাদের কি অভিযোগ শুনুন।
স্কুলে প্রধান আমাদের গ্রামাঞ্চলের প্রধান অঞ্চলের প্রধান এসে মানে মদ্যপান অবস্থায় এসে প্রচণ্ড বিক্ষোভ করেন এবং আমাদের মানে স্টাফ স্যার এবং ম্যাডামদের মানে খুব বাজেভাবে গালাগাল করেন এবং খুব বাজে কথা বলেন এবং তারপরে তিনি তাদের মারধরও করতে চান। তারপরে এরপরে তিনি মানে আমরা যে চাইছি যে এরপরে যে মানে টিচারদের ওপর হয়েছে, এরপরে যে আমাদের হবে না এর কোনো তো কথা নেই। আর আমরা আমাদের এটা নিরাপত্তা চাইছি। আর উনি কেন মদ্যপান অবস্থায় আমাদের স্কুলে ঢোকেন? আর উনি মানে কোনো একটা স্কুলে কিছু না, উনি কেন স্কুল চলাকালীন স্কুলের মধ্যে মদ্যপান অবস্থায় ভেতরে ঢোকে?